সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন AR Agro Farm and Agriculture YouTube channel. আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সোনালি মুরগি, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। আজকে বয়স মোটামুটি 50 দিন। আমি প্রথম থেকে এগুলো ভিডিও দিয়ে আসতেছি আপনাদের কাছে মাঝে। মুরগির বয়স 50 দিন। মুরগি দেখেন কত বড় হয়েছে। মুরগি 50 দিনে কি পরিমাণ খাবার খাইলো আমার 50 দিনে। আমার এই 1100 মুরগি আছে এখানে। 1100 মুরগিতে মোট টোটাল ফিড খাইছে 45 বস্তা। 45 বস্তাতে আমার মুরগির মোটামুটি ওজন চলে আসছে, বড় সাইজ যেটা আছে 1 কেজি 300 গ্রাম বা 1300 গ্রাম, এবং যেটা সবচেয়ে ছোট, ওগুলো আসছে 800 গ্রাম করে। মোটামুটি আমার মুরগির অ্যাভারেজে ওজন আসবে 900 থেকে 1 কেজি। আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দয়ায় আমি আজকে আমার ফার্ম মুরগি কালকে সেল দিব। তবে আপনি কালকে টোটাল ক্লিয়ারলি ওজনটা দেখাই দিব কি পরিমাণ ওজন আসছে। আমার কাছে এখন ডিজিটাল পাল্লা না থাকার কারণে আমি মুরগির ওজনটা আপনাদেরকে দিতে পারতেছি না। দেখেন মোটামুটি 50 দিন। আপনারা যারা এই ফার্ম বা মুরগির উদ্যোক্তা শুরু করতে যাচ্ছেন, তো এটা খুব ভালো, খুব ভালো ধরনের একটা উদ্যোগ। তবে আপনি ব্যবসা করলে একটা ব্যবসার ধরন বা একটা নির্দিষ্ট পলিসি মেনে ব্যবসা করা লাগবে। যেমন মুরগির টার্গেট ঠিক রেখে মুরগির বিপণন ব্যবস্থা ঠিক রাখতে হবে। মানে মুরগি কোন সময় মুরগির চাহিদাটা হবে, সেই চাহিদার উপর পরিপ্রেক্ষিতে আপনার মুরগি উঠাইতে হবে, তাহলে আপনি মুরগিতে লাভবান করতে পারবেন। আর আজকে হচ্ছে ঈদের মানে 28শে রমজান চলতেছে আজকে, 29 বা 29শে রমজান রাতের বেলা বা সেই দিন মানে ঈদের চাঁদ রাতে আমি এটা বিক্রি করব। চাঁদ রাতে বিক্রি করলে মুরগির বাজারটা একটু টান থাকে সবসময়, আপনারা জানেন। সবাই তো আর গরুর মাংস কিনতে পারে না, তাই মুরগি বা মুরগির চাহিদা থাকে ব্যাপক। এই জন্য আমি টার্গেট করেই মুরগিটা উঠেছি। দেখি আল্লাহর রহমতে কী হয়, আপনাদেরকে সকল আপডেট দিব। আপনারা আমার পাশেই থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এবং আমি এই মুরগিটির সম্পূর্ণ খরচ, তথ্যাবলী, পরিচর্যা সহ সম্পূর্ণ খরচ আপনাদেরকে জানিয়ে দেবো, যেন আপনারাও যেভাবে শুরু করলে আপনারাও লাভবান হইতে পারেন। তবে ধন্যবাদ আজকে এখানকার মতোই। আপনারা দেখতে পাচ্ছেন আমি মাঝে মাঝে অনেকগুলো বাঁশ বেঁধে দিছি। বাঁশ বেঁধে দেওয়ার কারণে মুরগিটা কী হচ্ছে, আর উপর থেকে আপ ডাউন করতে সুবিধা হয়, মুরগি আপ ডাউন করতে সুবিধা হয়, মুরগিগুলা একটু গ্রোথটা ঠিক রাখে, তাই বাঁশগুলো দেওয়া হয়েছে। তবে আজকের ভিডিও এখনই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। গতকাল মানে আগামীকাল সম্পূর্ণ ভিডিওর আপলোড দিয়ে দেবো আপনাদের সম্পূর্ণ মুরগি। তবে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।